As-salamu alaykum। আজকে প্রোটিনে ভরপুর একটা বিরিয়ানি রেসিপি শেয়ার করব, যেটা এই শীতের সকালে আপনার পরিবারের সবাই আপনার কাছ থেকে আশা করে। খুবই মজার এই বিরিয়ানি রেসিপিটা একদম সিম্পল, মানে খুবই সহজভাবে তৈরি করার কিছু কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট। আশা করছি আজকের এই রেসিপিটা দেখার পর আপনারা কালকেই বানাবেন। তো এর জন্য প্রথমে আমি মুরগি এবং আলু দুইটাই আলাদা করে একটু ভেজে নিয়েছি। ভাজার সময় চিকেনের ভিতরে আমি লবণ, সামান্য একটুখানি হলুদ কালারের জন্য, আর একটুখানি মরিচ দিয়েছি। এখন এই চিকেনের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চিকেন ভাজার সময় আমি কিন্তু লবণটা ইউজ করেছি, লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। 1.5 চা চামচের পরিমাণ মতো আমি এখানে আদা কুচি দিয়েছি, হাফ কাপ টক দই দিয়েছি, বেশ খানিকটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ ঝালটা খুবই কম, এর জন্য আমি হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া এখানে দিয়ে দিলাম। আর রাঁধুনি বিরিয়ানির মশলার প্যাকেটের পুরা মশলার প্যাকেটের মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। রেসিপিটা এভাবে দেখে আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। হাতে মেখে এই বিরিয়ানিটা খুবই টেস্টি, আপনার পেঁয়াজ ভাজার কোনো ঝামেলাই থাকলো না। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি লিকুইড দুধ, গরুর দুধ দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নেবেন। আমি এখানে খুন্তি ব্যবহার করছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে হাই হিটে 2 মিনিটের মতো রান্না করব, তারপর চুলার আঁচটা কমিয়ে ফেলবো। খুব ভালো করে চিকেনটা এই মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে একটুখানি গরম পানি অ্যাড করে চিকেনটা ভালোভাবে কুক করে নেব, মানে হাফ কাপের মতো হবে। আমি এখানে গরম পানিটা দিয়েছি। তারপরে এই পানিটা মাখা মাখা ঝোল যখন হবে, ঝোলটা দেখে আপনারা বুঝতে পারতেছেন, এই পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিব। অফ করার আগে এখানে আমি কিশমিশ আর 1 চা চামচ পরিমাণে চিনি দিয়েছি। কিশমিশটা বিরিয়ানির খাওয়ার সময় আর কি মুখে পড়লে বেশ ভালো লাগে। তো আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে চুলাটা অফ করে দেব। আপনারা চাইলে কিন্তু এর ভিতরেই পোলার চালটা দিতে পারেন। তো আমি 1 চামচ ঘি এর ভিতরে দিয়ে দিলাম। ঘিটা আমার ফ্রিজে ছিল, এই কারণে একটু জমাট বেঁধে আছে। এখন আর একটা হাঁড়িতে আবারও একটুখানি কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। এই কুকিং অয়েলের ভিতরে কোনো রকম পেঁয়াজ আমি অ্যাড করি না, না করে পোলার চালটা দিয়ে একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি ডেকোরেশনের জন্য যে পেঁয়াজ বেরেস্তাটা করেছি সেখানে একটু বেশি করে করেছি পোলার ভিতরে দেওয়ার জন্য। এখন পোলার চালটা একটুখানি ভাজার পরে এর ভিতরে রান্না করা মুরগিগুলো আমি দিয়ে দিব। মুরগির মাংসটা দিয়ে আবারও 2-1 মিনিটের মতন আর কি নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দেব। এতে করে কি হবে, পোলার চালের ভিতরে সমস্ত ঝোল, তেল, মশলাগুলো যায়, যার কারণে এই বিরিয়ানিটা খেতে আরও বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। আমার এখানে 3 পট পরিমাণে পোলার চাল ছিল, সেখানে আমি 6 কাপ, মানে যতটুকু চাল তার দ্বিগুণ পানি আমি অ্যাড করেছি। একদম হাই হিটে রেখেছি। যখন পানি আর চালটা একদম সমান সমান হয়ে এসেছে সেই সময় আমি লবণটা চেক করে আমার একটু লবণ লাগবে সেটা আমি দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে দিলাম।
এখন আমি প্রায় 1 মিনিটের মতো হবে রেখেছি। অনেক রান্না আসলে দেখে বুঝতে হয়, বলার মতো ভাষা আর কি থাকে না। তো এখন এর ভিতরে আমি 1 চা চামচ পরিমাণে চিনি আর 1 চা চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়েছি। তারপর নিচে একটা লোহার কড়াই দিয়ে চুলার উপরে তারপরে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। যেহেতু আমার একটা সিলভারের হাঁড়ি, তো অবশ্যই কিন্তু তলানিতে একটা কিছু দিতে হবে, নতুবা কিন্তু এটা লেগে যাবে পাতিলের তলায়। 10 মিনিট আমি লো হিটে রাখার পরে 20 মিনিট একদম চুলাটা অফ করে রেখেছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার প্রোটিনে ভরপুর বিরিয়ানি রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর সত্যি আমার এই বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছে। সাথে আমি এখানে ডিম সিদ্ধ ইউজ করেছি আর পেঁয়াজ বেরেস্তা আর কিছু বাদাম। আমাদের সবার কাছে কিন্তু এই বিরিয়ানিটা খুবই ভালো লেগেছে। আপনারা একদিন হলো বাসায় ট্রাই করবেন, বাচ্চাদের টিফিনের জন্য ট্রাই করতে পারেন। তো আজ এ পর্যন্ত।